কথা বলাই জীবন, এটা হলো নাস্তিকের কথা। অন্তবিহীন পথে চলাই জীবন, এটা নাস্তিকের কথা। শুধু জীবনের কথা বলাই জীবন নাস্তিকের কথা। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন, এটা মোমেনের কথা না। মোমেনের কথা কি? শুধু আল্লাহর পথে চলাই জীবন, শুধু আল্লাহর কথা মানাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তাকে অভিশাপ থেকে বাঁচানোই জীবন। ঠিক আছে? ঠিক, তাকে অভিশাপ থেকে বাঁচাতে হবে। একটা মেয়ে যেন ডিলের না হয়, আপনার বোন যেন বিপদে চলে না যায়, আপনার মেয়ে যেন বিপদে চলে না যায়, এই জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি কিভাবে আপনার মেয়েকে পরিচালিত করেছেন? আপনার মেয়ের হাতে আপনি ইন্টারনেট দিয়েছেন, মেয়ে চোদ্দ জনের সাথে লাইন করেছে, এরকম মেয়ে আমি সকল আর হয় নাই। হ্যাঁ, একটা ছেলে সাতটা আটটা মেয়ের সাথে লাইন করে, এরকম ছেলে কলার হয় নাই। যেটার জন্য দায়ী কে? আপনি কেন তাকে অ্যান্ড্রয়েড সেট দিলেন? কেন দিয়েছেন আপনি তার হাতে অ্যান্ড্রয়েড সেট? ক্লাস সেভেন এর ছেলে মা বাপে আদর করে অ্যান্ড্রয়েড সেট দিছে তাকে। বাস ক্লাস নাইন পর্যন্ত যেতে না যেতে ছেলের বিয়ের প্রস্তাব সমানে আসা শুরু হলো। ছেলে বলল যে হয় বিয়ে করাইবা, নাহলে বিষ খেয়ে ফেলে দাও। এই কাহিনীগুলো নাই। কিভাবে জীবন কাটিয়েছো? দুই নাম্বার, যৌবন কোন রাস্তায় খরচ করেছো? তোমার যৌবন সবচেয়ে দামি যৌবন আল্লাহ দান করেছেন, কোন রাস্তায় খরচ করেছো? তিন নাম্বার, কোন পথে টাকা আয় করেছো? নেতা সাহেব হলে কোটি টাকার মালিক, নেতা সাহেবের টাকা পয়সার কোনো অভাব নাই, সামান্য মেম্বার শত কোটি টাকার মালিক আছে না নাই?
জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো বসি।
এমপি সাহেব, টাকার সোর্স কি? কোত্থেকে টাকা এসেছে তো? কোথায় খরচ করেছো? মিন আইনা ইকতাসাবাহু ফীমা আনফাকাহু, কোথায় থেকে টাকা কামাই করেছো, কোথায় খরচ করেছো? পঞ্চম নম্বর প্রশ্ন হবে যে জ্ঞান তুমি অর্জন করেছো সেটা কতটুকু তুমি কাজে লাগিয়েছো? এই পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কাউকে পা নাড়াতে দেয়া হবে না। এখন আপনারা বলেন, এই পাঁচটার পরে সর্বপ্রথম কোন জিনিসের হিসাব হবে? জোরে বলেন, আরো জোরে। নামাজ। এখন যেই দলে নামাজ নাই সেই দল আমরা করব, যে নেতার কাছে নামাজ নাই সেই নেতার কাছে আমরা যাব। আল্লাহ আমাদেরকে নামাজ হিসাবে কবুল করেন।
ইযা শামসু ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। একটু আখিরাত চোখের সামনে রাখবেন, তাহলে আর দুনিয়া আপনাকে কষ্ট দিবে না। একটু একজনের মৃত্যু আপনার চোখের সামনে রাখবেন। রাসূল বলেছেন, বেশি করে স্মরণ করো মৃত্যু, মৃত্যু স্মরণ করলে তুমি আর খারাপ কাজ করতে পারবে না। ঠিক না ঠিক? এখন খারাপ কাজ বাড়ছে না কমছে? করোনার পর তো আমার মনে হয় বিড়িখোরের সংখ্যা বেড়ে গেছে। করোনাটা একটা এসেছিল মানুষকে তালিম দেওয়ার জন্য। করোনায় সবচেয়ে বেশি মারা গেছে ইসলাম বিরোধীরা, সবচেয়ে বেশি মারা গেছে মদখোররা, সবচেয়ে বেশি মারা গেছে কাফের মুশরিকরা। ঠিক না ঠিক? কিন্তু মোমেনদের অবস্থা বেগতিক। মোমেনদের ছেলে মেয়েরা এখন এত বিড়ি খায়, এত নেশা করে। করোনার পরে আপনাদের এই যশোর এলাকার এক লোক নতুন করে বিড়ির ফ্যাক্টরি করছে, সাপ্লাই দিয়ে খোলাচ্ছে। আগে বেচতো বিড়ি, এখন বেচে সিগারেট। সিগারেট আর বিড়ি তো হালাল, কি বলেন? কথা বলেন। হ্যাঁ, কি বললেন? এত আসছে কেন? চিৎকার করে। আর জর্দা কি? জর্দা যে হুজুররা খায় তো মকরু। কিসের মকরু? তুমি সিগারেটের ভিতরে যেটা দেয় জর্দার ভিতরেও সেটাই একই জিনিস। ও তো পোড়া খায়, তুমি তো চাবায়া খাও, তুমি ওই পোড়ানোর চেয়ে বড় খায়। নিষেধ, এই সেবনগুলো নিষেধ। মেডিকেল সায়েন্স হুজুরদের ফতোয়া নয়, মেডিকেল সায়েন্স ফতোয়া দিচ্ছে বিড়ির ভিতরে এগারোশো রোগ। কয়শো? এগারোশো রোগ দৈনিক পৃথিবীতে, সারা পৃথিবীতে কয়েক হাজার লোক মারা যায় শুধু বিড়ি ধোয়ার কারণে। বছরে বাইশ থেকে তেইশ লক্ষ লোক মারা যায় সিগারেটের ধোয়ার কারণে। তোমরা যারা সিগারেট বিক্রি করো, তোমরা যারা সিগারেট খাও, এই খুনি হিসাবে তোমরা কিয়ামতের ময়দানে আদালতে দাঁড়াবা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ইযা সামাউ ইনফাতারাত, যখন আকাশটা বিদীর্ণ হয়ে যাবে। সূরা মুজাম্মিলের ভিতরে আল্লাহ বলছেন আস-সামাউ মুনফাতিরুন বিহি, আকাশটাকে আল্লাহ বিদীর্ণ করে দিবেন। ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, তারাগুলো ছিটকে পড়ে যাবে। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। ইবনে আব্বাস বলছেন সাগরের এক অংশকে আরেক অংশের উপর আছাড় মেরে দেয়া হবে। যেমন সুনামি হচ্ছে, এক সুনামিতে পঁচিশ লক্ষ লোক দুনিয়া থেকে বিদায়। ইন্দোনেশিয়ায় সুনামি হলো। কেন ইন্দোনেশিয়ায় হলো? ইন্দোনেশিয়া কয়েক হাজার দ্বীপের দেশ। ইন্দোনেশিয়া দ্বীপগুলোতে সবচেয়ে বেশি নোংরা কাজ হয়, সবচেয়ে বেশি উলঙ্গপনা হয়। ইউরোপিয়ানরা ওখানে সুড়ঙ্গপনা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূলের মাধ্যমে, প্রত্যেকটি সাগর প্রতিদিন পাঁচবার আল্লাহর কাছে মানুষকে মেরে ফেলার অনুমতি চায়। কয়বার? পাঁচবার। সাগর বলে আল্লাহ, আমার পরে যারা নোংরামি কাজ করছে, আমার পরে যারা জনগণের হক পাচ্ছে, আমার পরে যারা ক্ষমতায় বসে বসে দেশের সম্পদ চুরি করছে, একটু অনুমতি দেন, একটা থাপ্পড় মেরে এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেই। আল্লাহ অনুমতি দিলেই সুনামি হয়ে যায়। সুনামি কি? এক অংশের পানি দিয়ে আরেক অংশকে না না ভালো ছেলে, এই ছেলেটা ছোটবেলা থেকেই মাহফিলের সাথে জড়িত। সুনামি নিচের থেকে ভূমিকম্প করে দেয় সাগরের ভিতরে, একটু সামান্য ভূমিকম্প হয়ে যায়। এটা শামসু, এটা এটা ওইটার বিহার ফুজেরা, সাগরের পানিগুলো বগলি উপরের দিকে উঠে, এত উপরে উঠে বিভিন্ন রকমের অ্যানালাইসিস এখন করছে পানি বৈজ্ঞানিকেরা। সাগরের নিচেও আরো সাগর আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহতা কুল্লা বাহার না ওয়া কুল্লা নারিন বাহার, প্রত্যেকটা সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে আবার সাগর আছে। চোদ্দশো বছর আগে বললেন রাহমাতাল লিল আলামিন, সাগরের নিচে যে আগুন আছে, এটা কি দিয়ে আমরা বুঝি? সাগরের পানিগুলো শীতকালে একটু গরম থাকে, ঠিক না ঠিক? কথা বুঝতেছেন? সাগরের পানিগুলো একটু গরম থাকে, কে গরম করে দেয়? কে তিনি? আল্লাহ রাব্বুল আলামিন গরম করে দেন। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। সব কবরগুলোকে খুলে দেওয়া হবে, কবরগুলো থেকে মানুষগুলো পঙ্গপালের মতো বেরিতে থাকবে। যারা মুনতাশির, খুব যেমন বৃষ্টি হলে মাটি ফুঁড়ে ফুঁড়ে বের হয়, এই যে আমরা যেখানে বসে আছি এটার নিচে যে হাজার হাজার মানুষের কবর নাই, তার কোনো নিশ্চয়তা নাই। সারা পৃথিবী, বিশেষ করে বাংলাদেশ ভাটির দেশ, এই দেশে ছিল পুরাটাই সাগরের নিচে। আস্তে আস্তে করে আল্লাহ রাব্বুল আলামিন সাগর সরিয়ে দিয়ে পুরা দেশটাকে বাসের উপযুক্ত করে দিয়েছেন। আবার যে কোনো সময় এই দেশটাকে সাগরের নিচে তলিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন কে? কি অসাধারণ শক্তি তিনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুলুসুল ইয়ামুত, সুলুসুল ইয়াকতুল, সুলুসুল ইয়াবকা। টোটাল জনগোষ্ঠী তিন ভাগের এক ভাগ। এখন সাড়ে আটশো জনগোষ্ঠী যদি হয় পৃথিবীতে, সাড়ে আটশো কোটি, তাহলে তিন ভাগের এক ভাগ মারা যাবে, তিন ভাগের এক ভাগ খুন করা হবে, তিন ভাগের এক ভাগ বাকি থাকবে। রাসায়নিক যে রকমের অস্ত্র বিভিন্ন পরাশক্তি বানিয়েছে, একটা যদি বাস্ট হয়, আপনি দেখবেন এক মহাদেশের অধিকাংশ মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়বে। ঠিক না ঠিক?
যা যা তারা তৈরি করছে নিজেদের আগুনে নিজেরাই পুড়ে মরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের শেষ ডেস্টিনেশন হলো কবর। কবর থেকে তোমাদেরকে উত্থিত করা হবে। এই কবরে দুই প্রকারের লোক যাবে। এক প্রকারের লোক হবে আসহাবুল ইয়ামিন, আসহাবুল ইয়ামিন, যারা ডানপন্থী।
কথা চল বসে দিবি বাড়া ও গাড়ি গেলে তো বাড়া ও
কোন পন্থী? ডানপন্থী।
মানে বলো ঘাসের বার বলছে
ডানপন্থীদের প্রথম কথা হলো লা ইলাহা, প্রথম কাজ হলো নামাজ।
পানি সব
প্রথম কাজ কি? নামাজ। আজান হলে এরা কোথায় যাবে? মসজিদে যাবে। এরা নামাজ পড়বে, জীবনের চেয়ে সুন্দর করে নামাজ পড়বে, কখনো এরা নামাজ কাজা করবে না।
বসলে
ডানপন্থীদের শ্রেষ্ঠ নমুনা হলো তারা ইসলামিক পোশাক পরবে, মহিলারা পর্দায় থাকবে।
দাঁড়াতে বাড়াবো
এটাই হলো ডানপন্থীদের নমুনা।
ওই রকম
এই ডানপন্থীদেরকে আল্লাহ বলছেন আমি প্রথম তাদেরকে বড়ই খাওয়াবো। কি খাওয়াবে? বড়ই খাওয়াবো, কান্দি কান্দি কলা খাওয়াবো, ছায়ায় বসাবো, তারপরে পানি খাওয়াবো। আর হিন্দু মাইথোলজিতে বলে ভরা পেটে ফল, খালি পেটে জল। এটা ইসলাম বিরোধী। ভরা পেটে জল, খালি পেটে ফল, এটা হলো আল্লাহ কোরআন। কিন্তু রাসূল বলছেন খাওয়ার সাথে সাথে পানি খাবা না, যে কোনো খাওয়ার আধা ঘন্টা পরে তুমি পানি দিবা। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা খাওয়া আধা ঘন্টা পরে পানি নেয় এদের খাওয়া কখনো বদহজম হয় না, এদের পেট কখনো ডিস্টার্ব করে না, এদের খাওয়াগুলো সঠিকভাবে তাদের পাকস্থলী হজম করতে পারে। আলহামদুলিল্লাহ। চোদ্দশো বছর আগে বলছেন রাহমাতাল লিল আলামিন, সেই নবী রাহমাত যা বলেছেন সবই বিজ্ঞান। আল্লাহ বলছেন ডানপন্থীদেরকে আগে আমি জান্নাতে নিয়ে বড়ই দেব, তারপরে কান্দি কান্দি কলা দেব, ছায়ায় বসাবো, তারপরে পানি দিব, তারপরে আবার ফল দেব। ফল যারা বেশি খায় তাদের রোগ ভালো করে দেন কে? আরো জোরে বলেন। আর বাংলাদেশের মতো ফল, বিশেষ করে কলারোয়াতে তো ফল নাই, এখন আমও হয়, সব হয়। কি নিয়ামত আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলছেন ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আগের পরের সব আমলনামা মানুষের হাতে দান করে দিবেন কে? সব জেনে যাবে। আজকের বিজ্ঞান বলছে আটচল্লিশ সেকেন্ডে মানুষ আশি বছরের সমস্ত স্মৃতি তার মনে আনতে পারে। কত সেকেন্ড? আটচল্লিশ সেকেন্ড, এক মিনিটও না। অর্থাৎ আপনার এই ব্রেনটি দশ হাজার সুপার কম্পিউটার চেয়ে ফাস্ট। কম্পিউটার যত তাড়াতাড়ি আপনাকে সিগন্যাল দিবে, তার চেয়ে হাজার গুণ তাড়াতাড়ি সিগন্যাল দেয় কে? ব্রেন। যেমন আপনি রাতের বেলা রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে দেখলেন ফস করে উঠলো কি জানি, আপনি তাকালেন, তাকাই দেখলেন যে গোখরা, এরকম ফনা ধরে সাপটার নাম কি? গোখরা। আপনার ব্রেন সাথে সাথে বলবে দৌড় মার।
আশেপাশে কে আছে দেখার সময় নাই, কি দিবেন? দৌড় দিবেন, মুহূর্তের মধ্যে কাজগুলো হয়ে যাচ্ছে। সেকেন্ডে অনেক কম সময়ে আপনি কাজ করে ফেলছেন। কালামেল বাসারে আওয়াকরা, আল্লাহ বলছেন চোখের পলক ফেলতে যত সময় লাগে তার চেয়ে দ্রুত কাজ করে ফেলেন কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইভাবে তুমি তোমার ব্রেনকে আমি এতটা সেন্সার ক্ষমতা দিয়েছি, মুহূর্তের মধ্যে তোমার ব্রেন সব করে ফেলে। আপনি যখন দেখলেন সাপটা হলো ধোঁয়া সাপ, কি সাপ? ধোঁয়া সাপ, যেটার বিষ নাই, এটাকে কি বলেন? ধোঁয়া সাপ। তখন আপনার ব্রেন বলবে এটা বিষ নাই, লেজ ধরে ঘুরা, লেজ ধরে ঘুরা, বাস এই মুহূর্তের মধ্যে হয়ে যাচ্ছে কাজ।
বসো বসো।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি জানতে পারবা কি কি আমল তুমি করেছো। আমরা বললাম আল্লাহ কি কি আমল আমরা করেছি আমরা কেমনে জানবো? সূরা জিলজালের ভিতরে আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। তোমরা যাররা পরিমাণ যে আমল করেছো, কি হয়েছে? বসো, হ্যাঁ যাও নিয়ে যাও। আরে আল্লাহ রে, যাররা কাকে বলে? রাসুল নামরা, পানি উড়িয়ে দিলে পানিটা নিচে পড়ে যায়, আর যেটা বাতাসে ঘুরে বেড়ায় খালি চোখে দেখা যায় না, এটার নাম কি? এটার নাম যাররা। এটাও আল্লাহ বলছেন এই সামান্য পরিমাণ আমল তোমার হাতে আমি দিয়ে দেব, তুমি সেই আমলটা দেখবা, ভালো আমল দেখে তুমি খুশি হয়ে যাবা। বড় ফুটবল ফিল্ডে কোরআন তাফসীর হয়েছে, হাজার লক্ষ লোক এখানে জমা হয়েছে, হিন্দু ভাইয়েরাও এক কোনায় বসে শুনেছে, শুনে শুনে মনে স্থির করেছে কোরআন ছাড়া কোন দল আমি করব না। সাথে সাথে তার গুনাহ মাফের সিদ্ধান্ত নিয়েছেন কে? বুখারীতে হাদিস, রাসূল বলছেন one man was passing by this congregation, একজন মানুষ এই মাহফিলের পাশ দিয়ে যাচ্ছিলেন। Suddenly he had seen lot of people gathering here to listen to the Quran. লক্ষ মানুষ এখানে জমায়েত হয়ে কি যেন শুনছে, সেও দাঁড়িয়ে গেল, সে মাহফিলের জন্য আসে নাই। ফেরেশতারা জিজ্ঞেস করবে আল্লাহ এই লোকটার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত গুনাহ, কিন্তু কোরআনের বাগানে দাঁড়িয়ে আছে, আপনি তাকে মাফ করবেন কিনা? আল্লাহ বলল, আল্লাহ জিজ্ঞেস করবেন সে আমাকে দেখেছে কিনা? না। আমার জান্নাত দেখেছে না, জাহান্নাম দেখেছে না, দেখে নাই। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থেকে যাও, না দেখে আমার কোরআনকে ভালোবেসে যখন সে দাঁড়ালো তার জীবনের গুনাহও আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য এই মাহফিলগুলো হোক, আপনারা চান তো? এই মাহফিলের বিরুদ্ধে যারা কথা বলবে তারা আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, ঠিক না বাটি? আমাদের জীবন দিয়ে হলেও আমরা কোরআনের মাহফিল দিয়ে রাখবো। রাজি আছেন না নাই? হাত তুলে দেখিয়ে দাও মুসলমান।
কলারোয়ার লোকের শান্তি কমে গেছে, আওয়াজে আগের মতো আওয়াজ নাই। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? তুমি নিজেই তো কনে মেয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে নেতা সাহেবের মতো আর কি, জেহাদ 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 সাই, জেহাদ লাগলে নেতা নাই, কর্মীদেরকে ঠেলে দিয়ে নেতা আউট, এরকম দল আছে না নাই? বহু নেতা আছে এরকম, সুবিধাবাদ জিন্দাবাদ আছে না নাই? আল্লাহ এসব নেতাদের থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। আমাদের আমলগুলো আল্লাহ হাতে তুলে দিবেন। কি আমল হাতে তুলে দিবেন? আপনি একজন মানুষের খারাপ চিন্তা করছেন, সেটা আল্লাহ আপনার চোখের সামনে তুলে দিবেন। আবার একজন মানুষকে আপনি উপকার করেছেন, তাকে একটা কথা বলে সেই সওয়াবটাও আপনার চোখের সামনে তুলে দিবেন। কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ মনে করে দোয়াগুলো কবুল হয় না, আল্লাহ সব দোয়া জান্নাতে সাজিয়ে রেখেছেন। আল্লাহ বলবেন, বান্দা তুমি আমার কাছে কি কি চেয়েছিলে? বান্দা কিছু বলার পরে ভুলে যাবে, কারণ ছোটবেলা থেকে এই পর্যন্ত কত দোয়া আমরা করেছি, সব দোয়া আমাদের কারো মনে নাই। আল্লাহ বলবেন, তুমি ছোটবেলা থেকে যা যা দোয়া করেছো একটু ডান দিকে তাকাও। গোলাম ডান দিকে তাকিয়ে দেখবে নাবালক থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যত দোয়া করেছে সব আল্লাহ জান্নাতে তার জন্য সাজিয়ে রেখেছে। গোলাম সেজদায় পড়ে বলবে, আল্লাহ যা দুনিয়াতে দিয়েছো তাও যদি না দিতে আমি ধন্য হয়ে যেতাম। এই জন্য কোন দোয়াকে ছোট করে দেখবেন না। যখনই সুযোগ পান দোয়া করবেন কার কাছে? যখনই সুযোগ পান আল্লাহর কাছে হাত তোলেন, যখনই সুযোগ পান সেজদা দেন। সেজদা যত বেশি তার দাম আল্লাহর কাছে তত বেশি। সেজদা নাই আল্লাহর কাছে তার কোনো দাম নাই। যত জায়গায় সেজদা দিবেন এই জায়গাগুলো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার জন্য এই এই জায়গায় সেজদা দিয়েছে, সেজদার জায়গা কখনো জাহান্নামের আগুন পোড়াবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আমার কাছে চলে আসো। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলবেন, হে আমার বান্দারা, হে বাংলাদেশের লোকেরা, কলারোয়ার লোকেরা, হে বিভিন্ন দল করা লোকেরা, কোন জিনিস আমার মতো দয়ালু রবের ব্যাপারে তোমাদেরকে উদাসীন করে রেখেছে? কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে রেখেছে? এত নেয়ামত দেওয়ার পরে নামাজ পড়ে না এরকম লোক বেশি না কম? কথা বলে। জুমার দিন ছাড়া মসজিদে মুসল্লি নাই, সকালবেলায় মুসল্লি নাই। দেশ হলো মুসলমানের দেশ বলে এটাকে। জোহরে মুসল্লি নাই, আসরে নাই। বিশাল বিশাল দলের নেতা, নামাজের একটু গন্ধ তার কাছে নাই। এক সপ্তাহে শুধু জুমার নামাজ পড়ে, এরকম পান্তা নেতা আছে না নাই? কথা বলেন।
কি দিয়ে আপনি নামাজ আল্লাহর কাছে জান্নাত পাবেন? কি দিয়ে? কি দিয়ে আপনি আল্লাহর বান্দা হবেন? জান্নাতের চাবি কি? আরো জোরে বলেন, নামাজের চাবি কি? নামাজের চাবি ওযু। নামাজের চাবি ওযু। কি সুন্দর লিঙ্ক দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, ওযুর পানি কখনো মুছে ফেলতেন না। আমরা তো পাগল হয়ে মুছি ওযুর পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযুর পানি যতদূর যাবে অতদূর কিয়ামতের ময়দানে সূর্যের চেয়ে আলোকিত হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, বিশেষ করে মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উম্মত আপনি কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিত্রা ঘোড়া যেমন ঘোড়ার মাথা দেখে চেনা যায়, আমার ওযু করা উম্মতগুলোর চেহারা দেখে আমি তাদেরকে চিনে নেব। এখন আপনার অবস্থা হলো, নজরুল বলছে, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হও রে শামিল, এখনো এর সাথে আছে স্থান। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আজকে এই মাঠে বসে ওয়াদা করব, নিজে নামাজ ছাড়বো না, ছেলে মেয়েদেরকে নামাজের বাহিরে রাখবো না। রাজি আছে মুসলমান? এক ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেবো না। একটু হাত তুলে দেখা দেই, বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামায়। আহারে, আমাদের দেশ একটা শান্তির দেশ, যেই আসে সেই লুট করে। এখন যিনারা আছেন ওনারা কি ভালো? কথা বল না কেন? এখন যিনারা আছেন ওনাদের মধ্যে লুটেরা আছে না নাই? সব লুটেরা বসে আছে, দেশের কোনো শান্তি নাই। গরিবের বিবি সবাই ভাবি। গরিব দেশ যে ক্ষমতায় বসে আর ছাড়তে চায় না, কারণ ক্ষমতার মজা বড় বেশি মজা। ফোন করলেই শুধু টাকা টাকা, হিসাব দেওয়ার কোনো চিন্তা নাই। একটা গ্রুপ আছে যারা হিসাব দেওয়ার চিন্তা করে, কারো থেকে তারা চাঁদা খায় না, আছে না নাই? কোন গ্রুপ তারা? আরো জোরে বলেন। এই এলাকায় এমপি ছিলেন একজন শেখ, কি নাম? কি নাম? কেমন ছিলেন? আপনারা এত লক্ষ লোক সার্টিফিকেট দেন, কেমন ছিলেন? কারো থেকে কোনো চাঁদাবাজি করেন নাই। চাঁদাবাজ কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। খবরদার, চাঁদাবাজি যেন না করে। হ্যাঁ, আপনার টাকার দরকার, আপনি ব্যবসা করেন। আপনার টাকার দরকার, আপনি আল্লাহর কাছে বলেন, টাকার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহর কাছে সব রকমের জিনিস আছে না নাই? আপনাদের এই কলারোয়াতে কত ব্যবসা এখন। কলারোয়া আগের কলারোয়া চেয়ে এখন কলারোয়া লোকজন বাড়ছে না কমছে?
হায় রে দোকান, যেদিকে তাকায় দোকান আর দোকান, মানুষ আর মানুষ। মানুষ যখন বাড়ে ব্যবসাও বাড়ে। আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষ। সবচেয়ে বড় নিয়ামত কি? মানুষ। মানুষ বেশি যেখানে প্রাণ বেশি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন জিনিস আমি রবের ব্যাপারে তোমাকে উদাসীন করে রেখেছে? আমি রবের দাওয়াত যদি তুমি গ্রহণ করো, আমি রবের উপর যদি তুমি ইস্তেকামত করো, রব যা বলেছে সেটার উপরে যদি তুমি থাকো, দুনিয়ার কোন চিন্তা তোমার থাকবে না, আখিরাতের দুশ্চিন্তা হবে না। কার কথা? আল্লাহ ওয়াদা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলছেন সূরা ফুসসিলাতের ভিতরে, যারা আমাকে রব মানে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, নামাজে ঢুকলেই আগে রবের কথা শিখিয়ে দিচ্ছেন কে? কারণ কবরে গেলেই প্রথম রবের প্রশ্ন আসবে। এজন্য হাত তুলে আমরা বলি আলহামদুলিল্লাহ, প্রথম হাত তুলে বলি আল্লাহু আকবার, এরপরে নামাজ শুরু করে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দীর্ঘ সময় কেরাত পড়ি, রুকুতে গেলেই আল্লাহ বলেন এখন কি বলে আমাকে ডাকবা? আমরা ডাকতে থাকি সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে রুকু থেকে উঠে ইমাম বলে সামি আল্লাহু লিমান, আমরা বলি রব্বানা লাকাল। আল্লাহ বলেন, নবী বলে দাও, যারা বলে রব্বানা লাকাল হামদ, আমি তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। ইসলামের মতো এত গুনাহ মাফ কোন ধর্মে নাই। আহারে, তোমাদের তো দলিল নাই। আর দুনিয়া বিদ্যালয়ের, আল্লাহ আখিরাত বিদ্যালয়ের, এই যে জমিনে বসে আছেন, এটা দলিল আছে না নাই? আপনার বাড়ির জমির দলিল আছে না নাই? আপনি দলিল ছাড়া কোথায় যান? হিন্দু ভাইদের পূজার কোনো দলিল নাই, তাদের সাতটা কিতাবের একটার ভিতরেও পূজার কোনো কথা নাই। হিন্দুরা তো পূজা করে করে, সেখানে গিয়ে গিয়ে মুসলমানরা কয় তোমাদের পূজা খুব সুন্দর। তুই বেটা মুসলমান, এদের পূজার সাপোর্ট দিস কেমনে? তুই তুই হারা, তুই তাদের নিরাপত্তার সাপোর্ট দিবি।